আগামী ৯ সেপ্টেম্বর DUCSU নির্বাচনের দিনক্ষণ নির্ধারিত। কিন্তু সোমবার দুপুরে হাইকোর্টের এক বেঞ্চ হঠাৎ নির্বাচন স্থগিত করে ৩০ অক্টোবর পর্যন্ত। কয়েক ঘণ্টার মধ্যে আপিল বিভাগের চেম্বার আদালত স্থগিতাদেশ প্রত্যাহার করে ঘোষণা দেয় নির্ধারিত সময়েই হবে DUCSU নির্বাচন। এই দ্রুত পাল্টাপাল্টি আদেশ যেন আরও উসকে দিচ্ছে ছাত্র রাজনীতির উত্তাপ, জন্ম দিয়েছে নজিরবিহীন নাটকীয়তার। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নিজের ফেসবুক পোস্টে লেখেন, নির্ধারিত সময়েই DUCSU নির্বাচন হতে হবে। একই সুরে ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ সাদিক কায়েম লিখেছেন, DUCSU নির্বাচন ৯ সেপ্টেম্বর হতেই হবে। জুলাইয়ের অঙ্গীকার, DUCSU হবে প্রতিবার। আর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে লিখেছেন, যারা DUCSU পেছাতে চাইছে শিক্ষার্থীরা তাদের লাল কার্ড দেখাবে। এছাড়াও এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন মন্তব্য করেন, হাইকোর্টকে ব্যবহার করে রাজনীতিতে ষড়যন্ত্র ঠেকাতে হবে। এদিকে রাজু ভাস্কর্যে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের। তার ঘোষণা, যে কোনো ষড়যন্ত্রের জবাব রাজপথেই দেওয়া হবে। সম্প্রতি DUCSU নির্বাচনের ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস.এম. ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে একটি রিট করা হয়। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি.এম. ফাহমিদা আলম এই রিট করেন। রিটের আবেদনে বলা হয়, এস.এম. ফরহাদ আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এরপরও তিনি কীভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে প্রার্থী হলেন, এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়। IBTV USA, New York.